আসসালামু আলাইকুম। আজকে আমরা জহির রায়হানের খুব বিখ্যাত উপন্যাস হাজার বছর ধরে এটা নিয়ে একটু গভীরভাবে বোঝার চেষ্টা করব। আমাদের হাতে তো উপন্যাসের কিছু অংশ আছে, একটা সারসংক্ষেপও আছে, আর একটা পর্যালোচনা। এইগুলো থেকেই আমরা এর মূল সুরটা ধরতে চাইছি।
হ্যাঁ, ঠিক। এই উপন্যাসটা তো শুধু একটা গল্প না, এটা আসলে বাংলাদেশের গ্রামের জীবন, তার যে বহমান ঐতিহ্য, বিশ্বাস, সংগ্রাম, সেটার একটা গভীর ছবি। উৎসগুলোও যেমনটা বলছে, লেখক এখানে হাজার বছরের জীবনধারাকে খুব নিপুণভাবে এঁকেছেন। চলুন একটু গভীরে যাই এর।
আচ্ছা, শুরুতেই তো এই পরিবেশটার কথা মনে আসে, তাই না? যেমন ধরুন বিশাল ধানক্ষেতের মধ্যে দিয়ে যাওয়া পুরনো ওই মোগালাই সড়কটা, কিংবা গ্রামের মাঝখানে যে পরীর দিঘিটা আছে, যার উৎস নিয়েও তো একটা লোককাহিনীও শোনা যায়। উৎসগুলোতে এই যে পটভূমিটা তৈরি করা হয়েছে, সেটার বেশ প্রশংসা করা হয়েছে। এটা গল্পের চরিত্র বা ঘটনার উপর কিভাবে প্রভাব ফেলে, আপনার কি মনে হয়? এটা বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, এই পরিবেশটা কিন্তু শুধু একটা ব্যাকগ্রাউন্ড না, এটা চরিত্রগুলোর জীবনের সঙ্গে একদম জড়িয়ে আছে। পর্যালোচনা অনুযায়ী যদি দেখি, এই প্রকৃতি, এই চারপাশটাই এটাই যেন তাদের ভাগ্য ঠিক করে দেয়, কিছুটা হলেও। ওদের দৈনন্দিন জীবনের কষ্ট, ছোট ছোট আনন্দ, স্বপ্ন দেখা বা ধরুন সংঘাত, সবকিছুই তো এই মাটির খুব কাছাকাছি ঘটে, তাই না? ওই ধান ভানার শব্দ, রাতের নিস্তব্ধতা।
হ্যাঁ হ্যাঁ, বর্ষার ঢল, এগুলো শুধু বর্ণনা না, এগুলো যেন জীবনেরই অংশ।
একদম।
আর চরিত্রগুলো, মন্তু আর টুনির কথাই ধরুন, ওই যে ভোরবেলায় শাপলা তোলা বা রাতের অন্ধকারে লুকিয়ে মাছ ধরা দৃশ্যগুলো খুব মনে দাগ কাটে। উৎসবগুলোতেও তো তাদের সম্পর্কে সরলতার কথা বলা আছে। আবার অন্যদিকে মকবুল বুড়োর ওই জটিল সংসার, তিন বউ, আমেনা, ফাতেমা আর একদম কিশোরী টুনি, এটা আসলে তৎকালীন সমাজের কোন দিকটা তুলে ধরে?
দেখুন, মন্তু আর টুনির যে সম্পর্কটা, ওটা শুধু প্রেম না। আমার মনে হয় ওটা প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে এক ধরনের নীরব আকাঙ্ক্ষা বা মুক্তির একটা ইশারা। উচ্চ পর্যালোচনাতেও কিন্তু সেরকমই ইঙ্গিত আছে। আর অন্যদিকে মকবুল বুড়োর বহুবিবাহ, বিশেষ করে কম বয়সী টুনিকে বিয়ে করা, এটা তো খুব পরিষ্কারভাবে সেই সময়ের সামাজিক কাঠামোটা দেখায়। মানে পুরুষের আধিপত্য, নারীর অসহায়ত্ব।
ঠিক।
দারিদ্র্য আর সামাজিক প্রথার চাপ যে চরিত্রগুলোর জীবনকে কতটা নিয়ন্ত্রণ করত।
হ্যাঁ, ভীষণভাবে।
আচ্ছা, আবার আবুল আর হালিমার প্রসঙ্গটাও, ওটা তো বেশ মর্মান্তিক। উৎস পর্যালোচনায় যেমন বলা হয়েছে, আবুল যে হালিমাকে নির্যাতন করত আর তারপর হালিমা যে আত্মহত্যার চেষ্টা করে, এটা শুধু গার্হস্থ্য সহিংসতা না, বরং গ্রামের নারীর যে নীরব কান্না, তার যে বিধ্বংসী পরিণতি, সেটার একটা নির্মম ছবি। পড়লে খুব খারাপ লাগে। একদম একদম। আর এর পাশাপাশি কুসংস্কারের দিকটাও তো আছে।
যেমন ধরুন সখিনাকে ভূতে পাওয়ার ওই ঘটনাটা, আর তারপর ওঝা ডেকে এনে ভূত তাড়ানোর চেষ্টা, এগুলো দেখায় যে পুরনো বিশ্বাসগুলো কিভাবে মানুষের জীবনকে আষ্টেপৃষ্ঠে বেঁধে রেখেছিল। লেখক কিন্তু এখানে কোনো জাজমেন্ট দেননি, মানে বিচার করেননি। তিনি শুধু বাস্তবতাকে তুলে ধরেছেন খুব সংবেদনশীলভাবে। চরিত্রদের ভেতরের যে টানা পড়েন, তাদের আবেগ, এগুলো ফুটিয়ে তোলার ক্ষেত্রে লেখকের মুন্সিয়ানা কিন্তু অসাধারণ। উৎসগুলো সেটা স্বীকার করে।
গ্রামের সামাজিক জীবনের ছবিগুলো খুব জীবন্ত লাগে। যেমন ধরুন পৌষ সংক্রান্তিতে পুঁথি পড়ার আসর, গাজী কালু বা ভেলুয়া সুন্দরীর কিস্সা শোনা, অথবা ওই যে হিরণের বিয়ের অনুষ্ঠানের নানান প্রস্তুতি, আবার সেটাকে কেন্দ্র করে মানুষের আনন্দ, একটু মন কষাকষি, এগুলো। শান্তিনগর হাটে মন্টু আর টুনির সার্কাস দেখার অভিজ্ঞতাটাও বেশ ইন্টারেস্টিং। এই ছোট ছোট ঘটনাগুলো গল্পটাকে অন্য মাত্রা দেয়, তাই না?
অবশ্যই, অবশ্যই। আর এই ঘটনাগুলোর মধ্যে দিয়েই কিন্তু ঐতিহ্য আর পরিবর্তনের একটা সূক্ষ্ম, মানে একটা দ্বন্দ্ব ফুটে ওঠে। পর্যালোচনাতেও এটা একটা গুরুত্বপূর্ণ দিক হিসেবে এসেছে। মানুষ হয়তো বদলাতে চায়, নতুন কিছুর দিকে ঝুঁকতে চায়, যেমন মন্টু বা টুনি, কিন্তু সমাজের হাজার বছরের যে পুরনো রীতিনীতি, পুরনো ধারণাগুলো, সেগুলো যেন পায়ে বেড়ির মতো আটকে রাখে। জহির রায়হানের লেখার শক্তিটা এখানেই। তিনি খুব সাধারণ ভাষায় এই গভীর দ্বন্দ্বগুলো তুলে ধরতে পেরেছেন।
তাহলে সব মিলিয়ে বলা যায়, উৎসগুলো যেমনটা ইঙ্গিত করছে, হাজার বছর ধরে শুধু একটা গ্রামের জীবনের গল্প না, এটা আসলে সময়, সমাজ আর মানুষের সম্পর্কের এক গভীর পাঠ, যা আমাদের শিকড়কে বুঝতে সাহায্য করে।
ঠিক তাই। হাজার বছর ধরে বয়ে চলা এই জীবনের স্রোত, মানুষের না পাওয়ার দুঃখ, টিকে থাকার যে সংগ্রাম, ছোট ছোট আনন্দ, এই গল্পগুলো তো আসলে চিরন্তন। হয়তো এখন রূপটা একটু বদলেছে, কিন্তু মানুষের ভেতরের এই অনুভূতিগুলো, এই সংঘাতগুলো, এগুলো আজও প্রাসঙ্গিক। এই জন্যই তো উপন্যাসটা ক্লাসিক হয়ে আছে। এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে ঘুরপাক খাচ্ছে। হাজার বছর আগের সেই গ্রামের জীবনযাত্রার সাথে আজকের জীবনের ফারাকটা ঠিক কোথায়? মানুষের ভেতরের টানাপোড়েন, সম্পর্কগুলোর জটিলতা, বেঁচে থাকার লড়াই, এগুলো কি আজও একই রকম রয়ে গেছে? হয়তো অন্য মোড়কে। উৎসগুলো আমাদের এই গভীর ভাবনাগুলোর মুখোমুখি দাঁড় করিয়ে দেয়।